ওয়েলকাম এভরি এই ভিডিওতে আমি এবছরের মাধ্যমিক পরীক্ষার গণিত বিষয়ের আট দাগের সমস্যা দুটি নিয়ে আলোচনা করব প্রথমে আসি এক নং সমস্যাটিতে যদি বি প্লাস সি মাইনাস এ ইন্টু এক্স ইকোয়ালস টু সি প্লাস এ মাইনাস বি ইন্টু ওয়াই ইকুয়ালস টু এ প্লাস বি মাইনাস সি ইন্টু জেড ইকোয়ালস টু টু হয় তবে প্রমাণ করো যে ওয়ান বাই এক্স প্লাস ওয়ান বাই ওয়াই ইন্টু ওয়ান বাই ওয়াই প্লাস ওয়ান বাই জেড ইন্টু ওয়ান বাই জেড প্লাস ওয়ান বাই এক্স টু এখানে দেওয়া আছে তাহলে বি প্লাস সি মাইনাস এ এক্স টু টু সুতরাং ওয়ান বাই এক্স টু বি প্লাস সি মাইনাস এ বাই টু একইভাবে সি প্লাস এ মাইনাস বি টু টু বা ওয়ান বাই ওয়াই ইকোয়ালস টু সি প্লাস এ মাইনাস বি বাই টু আবার এ প্লাস বি মাইনাস সি ইন টু জেড টু টু সুতরাং ওয়ান বাই জেড ইকোয়ালস টু এ প্লাস বি মাইনাস সি বাই টু এবার ওয়ান x এক্স প্লাস by y, 1 ওয়ান বাই ওয়াই প্লাস ওয়ান বাই জেড এবং ওয়ান z জেড প্লাস ওয়ান বাই এক্স মানগুলো আমরা প্রথমে আলাদাভাবে নির্ণয় করব সুতরাং ওয়ান বাই এক্স প্লাস ওয়ান বাই ওয়াই ইকুয়ালস টু বি প্লাস সি মাইনাস এ বাই টু প্লাস সি প্লাস এ মাইনাস বি বাই টু এবার লসাগু করলে আমরা পাচ্ছি লসাগু টু লবে বি প্লাস সি মাইনাস এ প্লাস সি প্লাস এ মাইনাস বি মাইনাস এ প্লাস এ ক্যান্সেল মাইনাস বি প্লাস বি ক্যান্সেল ইকোয়ালস টু সি প্লাস সি অর্থাৎ টু সি বাই টু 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 ক্যান্সেল ইকোয়ালস টু সি একইভাবে ওয়ান বাই ওয়াই প্লাস ওয়ান বাই জেড ইকালস টু সি প্লাস এ মাইনাস বি বাই টু প্লাস এ প্লাস বি মাইনাস সি বাই টু লসাগু করলে আমরা পাচ্ছি টু লবে পাচ্ছি সি প্লাস এ মাইনাস বি প্লাস এ প্লাস বি মাইনাস সি এখানে মাইনাস বি প্লাস বি ক্যান্সেল প্লাস সি মাইনাস সি ক্যান্সেল অর্থাৎ এ প্লাস এ টু এ বাই টু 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 ক্যান্সেল ইকোয়ালস টু এ একইভাবে ওয়ান বাই জেড প্লাস ওয়ান বাই এক্স ইকালস টু এ প্লাস বি মাইনাস সি বাই টু প্লাস বি প্লাস সি মাইনাস এ বাই টু লসাগু করলে আমরা পাচ্ছি টু লবে পাচ্ছি এ প্লাস বি মাইনাস সি প্লাস বি প্লাস সি মাইনাস এ এখানে মাইনাস সি প্লাস সি ক্যান্সেল প্লাস এ মাইনাস এ ক্যান্সেল অর্থাৎ বি প্লাস বি টু বি বাই টু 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 ক্যান্সেল ইকুয়ালস টু বি সুতরাং বামপক্ষ ইকুয়ালস টু এবার ওয়ান বাই এক্স প্লাস ওয়ান বাই ওয়াই এবং ওয়ান বাই ওয়াই প্লাস ওয়ান বাই জেড ও ওয়ান বাই জেড প্লাস ওয়ান বাই এক্সের মান বসালে আমরা লিখতে পারি সি ইন্টু এ ইন্টু বি অর্থাৎ এবিসি ইকুয়ালস টু ডান পক্ষ সুতরাং বাম পক্ষ ইকুয়ালস টু ডান পক্ষ প্রমাণিত এবার আসি দুই নং সমস্যাটিতে এক্স বাই ওয়াই ইকুয়ালস টু এ প্লাস টু বাই এ মাইনাস টু হলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার বাই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো দেওয়া আছে এক্স বাই ওয়াই ইকোয়ালস টু এ প্লাস টু বাই এ মাইনাস টু আমাদের এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার বাই স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করতে হবে উভয় পক্ষকে বর্গ করলে আমরা পাচ্ছি এক্স বাই ওয়াই টু এ প্লাস টু বাই এ মাইনাস টু হোল স্কোয়ার বা এক্স স্কোয়ার বাই ওয়াই স্কোয়ার ইকালস টু এ প্লাস টু হোল স্কোয়ার বাই এ মাইনাস টু হোলস্কোয়ার এবার যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ করলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার বাই স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার টু এ প্লাস টু প্লাস এ মাইনাস টু হোল স্কোয়ার আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ার প্লাস এ মাইনাস বি হোল স্কোয়ার ইকোয়ালস টু টু ইন্টু স্কোয়ার প্লাস বি স্কোয়ার তাহলে আমরা এই সূত্র প্রয়োগ করে লবে লিখতে পারি টু ইন্টু এ স্কোয়ার প্লাস টু স্কোয়ার আবার এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস এ মাইনাস বি হোলস্কোয়ার টু ফোর এ বি তাহলে এই সূত্র প্রয়োগ করে আমরা হরে লিখতে পারি ফোর ইন্টু এ ইন্টু টু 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 ক্যান্সেল টু এ স্কোয়ার প্লাস ফোর বাই ফোর এ অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার বাই এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার টু এ স্কোয়ার প্লাস ফোর বাই তাহলে ব্যস্ত প্রক্রিয়া প্রয়োগ করলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার বাই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার টু বাই স্কোয়ার প্লাস ফোর সুতরাং এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার বাই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের নির্ণমান ফোর এ বাই স্কোয়ার প্লাস ফোর আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ নেক্সট ভিডিওতে আমি দশ দাগের